আজকের রাত পোহালে কালকে শুরু হবে নতুন একটা দিন। তবে আর পাঁচটা দিনের মতো কালকের দিন দিন নয়। কালকের দিনটি হলো মহাপবিত্রতম দিন। এই দিনে ভারতবর্ষের প্রতিটি প্রান্তে প্রান্তে পালিত হবে উনআশিতম স্বাধীনতা দিবস। শুধু তাই নয়, ওই দিন পরস্পর পরস্পরের প্রতি স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তা প্রেরণ করবে। তাই তো কিভাবে তারা এই জাতীয়তাবোধ এবং দেশপ্রেম জাগরিত করবে সে সম্পর্কিত কয়েকটা শুভেচ্ছা বার্তা তোমাদের সম্মুখে উপস্থাপন করব। স্বাধীনতা দিবস মানেই স্বাধীন সত্তার দিন। নিজেকে, দেশকে ও নিজের জাতিকে স্বাধীনভাবে চেনার দিন। পনেরোই আগস্টের উদযাপন তাই সকলের কাছেই বিশেষ। এই দিনটিকে আরো সুন্দর করে তুলুন প্রিয়জনদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে। কিন্তু কি শুভেচ্ছা জানাবেন তা আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রকৃত দেশপ্রেম মানে কেবল পতাকা অভিবাদন নয়, বরং একটি উন্নত জাতি গড়ে তোলা। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তেরঙ্গার তিনটি রং আমাদের ঐক্য, সাহস এবং শান্তির বার্তা দেয়। স্বাধীনতাকে আলিঙ্গন করুন, আমাদের অধিকার লালন করুন এবং বীরদের সম্মান করুন। আসুন আমরা এই দিনটিতে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, যারা আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভব করে তুলেছিলেন। আমাদের স্বাধীনতার জন্য যারা লড়াই করেছিলেন তাদের বীরত্ব কখনো ভুলবেন না। এই স্বাধীনতা দিবসে তোমাদের হৃদয়কে তেরাঙ্গার তিনটি রঙে রাঙিয়ে দাও। জয় হিন্দ। সেই শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি যাদের কারণে আজ আমরা স্বাধীন।